আপনি কি জানেন লালন ফকিরের প্রথম গান কোনটি ছিল? বিস্ময়কর হলেও সত্যি, লালন সাঁইয়ের রচিত প্রথম গানের রয়েছে, কারণ তাঁর গান কাগুজে শুরুতে লেখা হয়নি, বরং মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। তবে দীর্ঘ গবেষণা ও লোকমুখে প্রচলিত তথ্য মতে লালনের প্রথম এবং সবচেয়ে প্রাচীন গানে হল সব লোকে কয় লালন কি জাত সংসারে। আজকে আমরা প্রাচীন ধর্ম এই ইউটিউব চ্যানেলে এই গান সম্পর্কে বিস্তারিতভাবে জানব।
সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই লাইনে লালন সমাজের এক গভীর সমস্যার কথা বলছেন। মানুষ সবসময় অন্যের জাত, ধর্ম, পরিচয় জানতে চায়। লালনকে সবাই প্রশ্ন করে তিনি কোন জাতের, কোন সম্প্রদায়ের। সমাজ মনে করে মানুষকে জানতে হলে প্রথমে তার জাত জানতে হবে, কিন্তু লালনের কাছে এটি ছিল অযৌক্তিক। লালন কয়, জাতের কি রূপ দেখলাম না এই নজরে। এটি গানের সবচেয়ে শক্তিশালী দর্শন। লালন সত্যিই জানতে চান জাত কেমন, তার রূপ বা চেহারা কেমন। মানুষ জন্মের আগে কি কোনো জাত নিয়ে আসে? না, জাত হলো মানুষের তৈরি একটি ভেদরেখা। তাই লালন চোখে দেখে কখনো জাত চিনতে পারেননি। তিনি বুঝাতে চান মানুষই মানুষ, জাত কেবল নামমাত্র বিভাজন। কেউ বলে দাসবেদে, কেউ বা বলে মমিন মুসলমান। মানুষ লালনের প্রকৃত পরিচয় না জেনে নিজের মতো করে ব্যাখ্যা করে। কেউ বলে তিনি বেদে সম্প্রদায়ের, কেউ আবার তাকে মুসলমান হিসাবে দেখে। লালন এই লাইন দিয়ে সমাজের মানুষকে ব্যঙ্গ করেছেন। মানুষ অনুমান করে পরিচয় দেয়, কিন্তু আসল মানুষটাকে বোঝার চেষ্টা করে না। কেউ বলে মালা পরা ব্রাহ্মণের সন্তান রে। এবার অন্যরা বলে তিনি ব্রাহ্মণ ছিলেন, কারণ অনেকেই লালনের চেহারা, আচরণ বা তার জ্ঞান দেখে মনে করেছে হয়তো তিনি ব্রাহ্মণ পরিবারের ছেলে। সমাজ কখনো সত্য জেনে সিদ্ধান্ত নেয় না, বাহ্যিক দেখে বিচার করে। কেউ বলে লালন শাক্তা কয়ে, কেউ বা বলে বৈষ্ণব। এখানে লালন দেখাচ্ছেন মানুষ তাকে নানাভাবে ধর্মীয় গণ্ডিতে ফেলতে চায়। কেউ তাকে শাক্ত বলে, কারণ তার গানে শাক্ত দর্শনের ছাপ আছে। কেউ তাকে বৈষ্ণব বলে, কারণ তার ভক্তিমূলক ভাবগানে বৈষ্ণব সুর পাওয়া যায়। কিন্তু লালনের কাছে এসব পরিচয় তুচ্ছ। তিনি বলেন, মানুষই আসল ধর্ম। লালন বলে, জাতের কি রূপ দেখলাম না এই নজরে। শেষে আবার একই লাইন পুনরাবৃত্তি। এতে বোঝা যায় এটাই গানটির মূল বার্তা। লালন বলছেন, আমি কোনো মানুষকে তার জাত দিয়ে চিনিনি। মানুষের ভেতরে, হৃদয়ে মানবতার যে আলো, সেটাই পরিচয়। জাত শুধু বিভেদ সৃষ্টি করে, মানুষকে ছোট বড় করে, কিন্তু সত্যিকার অর্থে জন্মে সবাই সমান।